আসসালামু আলাইকুম। তো দেখেন আসাম থেকে এক ভাই ডোনেট করছে, ছোট্ট একটা পানের দোকান করে, এক গাড়ি গিট্টি। ওনার যে উদ্দেশ্যে ডোনেট করছে আল্লাহ জানে ওনার ওই উদ্দেশ্যটা পূর্ণ করে। বাবরি মসজিদের জন্য ডোনেট কোন ছায়া দেয় কত টাকা নেয় সেটা আমি দেখাই দেবো আপনাদেরকে। তো আমরা যে ভাড়া থেকে গিট্টিটা লোড করলাম, এই জায়গা থেকে যে জায়গায় নামামু বাবরি মসজিদ, ওই জায়গা আপনাদেরকে যেখানে নামামু ওইখানেও দেখামু। এই ভাই ভাড়াটা দিয়ে দেয় কত টাকা হয় দেখি, ভাড়া গিট্টির দাম দিয়ে দেয়। অল্প থাকবেন দাদা। হয়েছে হয়েছে দাদা? হ্যাঁ, তাহলে কত কত টাকা?
সাড়ে ছয়।
সাড়ে ছয় না? দেখেন কারণ দাদা টাকাটা দেয় সাড়ে ছয় হাজার টাকা, দামও কম আছে, ভাড়া মানে ভাড়া ভাড়া শুদ্ধাই না, ভাড়া শুদ্ধাই একবারে।
হ্যাঁ হ্যাঁ, ভাড়া তো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। বসেন অল্প বসেন দাদা, মানে ক্যামেরা দেখা যায় না তো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, হিসাব করেন সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ ঠিক আছে দাদা।
ঠিক আছে, ভালো লাগলো দাদা।
হ্যাঁ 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 ঠিক আছে, কোনো সমস্যা নেই।
মানে আমাদের ওইখানে অল্প বেশি দাম, তো এখানে আমার আমাদের বাড়ি আসাম, আসাম থেকে যাচ্ছি আমি ভিডিও।
তোমা- তোমাদের কোন দিকে বাড়ি? হ্যাঁ হ্যাঁ, ওইদিকে বেশি দাম। হ্যাঁ, এ এইদিকে যেত যাবা কম দাম এইদিকে।
হ্যাঁ ওইদিকে আরো কম হবো, মানে দূর হবো অল্প কম হবো, ঠিক আছে।
হ্যাঁ ওই, হ্যাঁ হ্যাঁ
তো দেখেন আমি আসাম থেকে আইছি, এক ভাই ছোট্ট একটা পানের দোকান করে, উনি বস্তুটা ডোনেট করছে।
হ্যাঁ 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 ঠিক আছে, ভালো কাজ করছে, আল্লাহর মসজিদে দিয়েছে, দান করছে, ভালো।
তো ওনার আল্লাহর মসজিদে দিছে, ওনার দানটা আল্লাহ কবুল করুক।
হ্যাঁ
তো ঠিক আছে চলেন আসেন, আমরা দেখামু কোন জায়গায় নামামু ওটাও দেখামু, চলো।
ইনশাল্লাহ কবুল। হুম, চলো চলো।
দেখেন এটা ভাড়া, ভাড়া থেকে রাস্তা উঠমু, রাস্তা ওঠার পরে কোন জায়গায় যাই কোন জায়গায় নামাই সেটাও আপনাদেরকে দেখামু। বাবরি মসজিদে নামামু, লাখ লাখ হিট হয়েছে, জায়গাও নাই। তো দেখি এখন কোন জায়গায় ফালায়। তো গাড়িওয়ালা বলছে আর কি যে হয়তো এই জায়গায় ফালাতে দেবো না, অন্য জায়গায় ফালাতে লাগবো। তাও দেখি অন্য জায়গায় যদি ফালায় মানে ওই জায়গা থেকে আমরা কুমুডি নিয়ে যাবো। এই জায়গায় হয়তো জায়গা নাই গা, দেখি কোন জায়গায়। আমি আসাম থেকে আইছি গিট্টি না, ঠিক আছে? আপনাদের এখানে জায়গা নাই নাকি? কোন জায়গায় নামাবো? একটা মানুষ দেন আমাকে, লোক দেন।
কিসের কি আছে?
আরে গিট্টি নিয়ে আইছে যে ট্রাক্টর যে আছে, হ্যাঁ পাথর নিয়ে আইছি, পাথর নিয়ে আইছি। আপনাদের একজন কমিটির মানুষ দেন।
আপনারা সিধা হাই রোড দিয়ে চলে যান, দেখবেন বাঁ দিকে কাজ হচ্ছে, মোড়টা পার হয়ে।
আসসালামু আলাইকুম, আমি আসাম থেকে আইছি, ওই যে ট্রাক্টরটা যা ছিল নামাইলো যে, এটা মানা করলেন, কোন জায়গায় নামাবো?
হ্যাঁ, আমাদের লোক যাচ্ছে, ওকে সাইড করতে বলেন, আমাদের লোক যাচ্ছে। হাসান বলে ছেলে যাবে।
আসাম থেকে। ঠিক আছে, একজন লোক পাঠা দেন, মানে আমরা তো চিনি না, না
ভাই হাসান, আপনি যেখানে থাকেন আসেন, একটা পাথরের গাড়ি গাড়ি খালি করতে হবে। ভাই হাসান
একজন লোক দেন আমাদেরকে।
আপনি দাঁড়ান, আপনাকে লোক দিচ্ছি।
ঠিক ঠিক,
আপনাদের গাড়ি কাছে চলে যান, আমাদের ভলেন্টিয়ার চলে গেছে, দিয়ে যেখানে খালি করানো সেখানে খালি করে নেবে। আপনি খালি করে দিয়ে ওইদিকে বাঁ দিকে পার্কিং করতে হলে পার্কিং করবেন।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ঠিক আছে, হবে হবে। তো আসসালামু আলাইকুম, আপনি কি
ওয়ালাইকুম সালাম।